Hello students, welcome to our official YouTube channel Crack Bengal. আমি ওয়াসিম তোমাদের জন্য নিয়ে এসেছি দেখো 7th JULY থেকে থার্টিন্থ জুলাইয়ের Current Affairs. তো চলো এই কদিনে কি কি Current Affairs এসছে আমরা পড়ে নেব কোশ্চেনের মাধ্যমে। তো চলো স্ক্রিনে চোখ রাখি প্রথম কোশ্চেনের দিকে। বিশ্ব জনসংখ্যা দিবস কবে পালিত হয়েছে? নয়ই জুলাই, এগারোই জুলাই, দশই জুলাই না কোনোটিই নয়? তো রাইট অ্যান্সার হয়ে যাবে এগারোই জুলাই পালিত হয় বিশ্ব জনসংখ্যা দিবস, ওয়ার্ল্ড পপুলেশন ডে। ওকে, চলো নেক্সট কোশ্চেনের দিকে চোখ রাখি। কোন দেশের মাউন্ট সিনমোয়েডেকে আগ্নেয়গিরিতে অগ্ন্যুৎপাত ঘটেছে? এটা কোন দেশে? ব্রাজিলিয়া, সালভাদর, জাপান না কোনোটিই নয়? তো রাইট অ্যান্সার অপশন সি, জাপানে এই আগ্নেয়গিরিতে অগ্ন্যুৎপাত ঘটেছে। ওকে, নেক্সট কোশ্চেন। আলোচনায় থাকা Satkosia tiger reserve, tiger reserve খুব ইম্পর্টেন্ট একটা টপিক। তো সাতকোশিয়া টাইগার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত এটা আমাদেরকে জানতে হবে। কেরালা, কর্ণাটক, ওড়িশা না কোনোটিই নয়? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, ওড়িশাতে অবস্থিত এই সাতকোশিয়া টাইগার রিজার্ভ। ওকে, চলো নেক্সট কোশ্চেন। কে আন্তর্জাতিক ক্রিকেটের তিনটি ফরম্যাটেই শতরান করা প্রথম ভারতীয় মহিলা হয়েছেন? তো তিনটে ফরম্যাটে, টেস্ট, একটা হচ্ছে টেস্ট, একটা হচ্ছে ওয়ান ডে ওডিআই, আর একটা হচ্ছে টি টোয়েন্টি। তো তিনটে ফরম্যাটেই শত রান করেছে, সেঞ্চুরি করেছে এরকম প্রথম ভারতীয় মহিলাকে শেফালি বর্মা, স্মৃতি মান্ধানা, হারলিন দেওয়াল না কেউ নয়? তো রাইট অ্যান্সার হবে অপশন বি, স্মৃতি মান্ধানা তিনটি ফরম্যাটেই সেঞ্চুরি করেছেন। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেনে ফেস রাখি। তো কাকে বিএমডাব্লিউ গ্রুপ ইন্ডিয়ার নতুন প্রেসিডেন্ট এবং সিইও হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে? কাকে দেওয়া হয়েছে? আয়ুষ শেট্টি, সুনীল কদম, হরদীপ সিং ব্রার না কেউ নয়? তো রাইট অ্যান্সার হবে অপশন সি, হরদীপ সিং ব্রারকে বিএমডাব্লিউ গ্রুপ ইন্ডিয়ার নতুন প্রেসিডেন্ট বা সিইও হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে। ওকে, নেক্সট কোশ্চেন। প্রকাশিত ফিফা র্যাঙ্কিংয়ে ভারতীয় পুরুষ ফুটবল দল কত নম্বর স্থানে রয়েছে? একশো সাতাশতম, একশো তেত্রিশতম, একশো তিরিশতম না কোনোটিই নয়? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, একশো তেত্রিশতম স্থানে রয়েছে ভারতীয় ফুটবল দল। নেক্সট কোশ্চেন, এশিয়ার সবচেয়ে বয়স্ক হাতি, এশিয়ার সবচেয়ে বয়স্ক হাতি বৎসলা, এটার নাম হচ্ছে বৎসলা, এর মৃত্যু কোন টাইগার রিজার্ভে হয়েছে? চারটে তিনটে টাইগার রিজার্ভের নাম দেখতে পাচ্ছ, Pench tiger reserve, Panna tiger reserve, Bandhavgarh tiger reserve. তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, পান্না টাইগার রিজার্ভে এই বৎসলার মৃত্যু ঘটে, যেটা কি ছিল এশিয়ার সবচেয়ে বয়স্ক হাতি। ওকে, নেক্সট কোশ্চেনে চোখ রাখবো।
প্রধানমন্ত্রী মোদীকে কোন দেশের সর্বোচ্চ নাগরিক সম্মান Grand Collar of the National Order of the Southern Cross প্রদান করা হয়েছে? তো কোন দেশ থেকে এই প্রদান করা হয়েছে দেশের সর্বোচ্চ নাগরিক হিসাবে সম্মানটা? সুদান, ব্রাজিল না নামিবিয়া? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, ব্রাজিল থেকে প্রধানমন্ত্রী মোদীকে তাদের সর্বোচ্চ নাগরিক সম্মান প্রদান করা হয়েছে। ওকে, নেক্সট কোশ্চেনে চোখ রাখি। আবার দেখো একটা সেমি কোশ্চেন, প্রধানমন্ত্রী মোদীকে কোন দেশের সর্বোচ্চ নাগরিক সম্মান Order of the Most Ancient Welwitschia Mirabilis প্রদান করা হয়েছে? তো সুদান, নামিবিয়া, ইন্দোনেশিয়া না কোনোটিই নয়? তো right answer option B, Namibia থেকেও তাদের দেশের সর্বোচ্চ নাগরিক সম্মান প্রদান করা হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। এ যাবৎকাল তিনি মোট সাতাশটি কান্ট্রির সর্বোচ্চ নাগরিক সম্মান জয়লাভ করেছেন, মোট সাতাশটি, মনে রাখবে। এই নামিবিয়া পর্যন্ত তিনি এখনো পর্যন্ত বর্তমানে সাতাশটি দেশের সর্বোচ্চ নাগরিক সম্মানে সম্মানিত হয়েছেন। ওকে, চলো নেক্সট কোশ্চেনে চোখ রাখি। দশ পয়সার পোস্টকার্ড বইটি কে লিখেছেন? তাহলে বইটির নাম কি? দশ পয়সার পোস্টকার্ড। এই বইটি কে লিখেছেন? জগদীশ শুক্লা, স্নেহ ভার্গব, এস এন আহমদ না কেউ নয়? তো রাইট অ্যান্সার হয়ে যাবে option C, S N Ahmed লিখেছেন দশ পয়সার postcard. Okay, next question, I C C আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল তো নতুন সিইও হিসাবে কাকে নিয়োগ দিয়েছে? আয়ুষ শেট্টি, সুনীল কদম, সঞ্জয় গুপ্তা না কেউ নয়? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, সঞ্জয় গুপ্তকে আইসিসি তাদের নতুন সিইও হিসাবে নিয়োগ দিয়েছে। ওকে, নেক্সট কোশ্চেন, কোথায় নতুন আকাশবাণী কেন্দ্র তৈরি হচ্ছে? কোথায়? গয়া, উজ্জয়িনী, জয়সলমের। তো রাইট অ্যান্সার হয়ে যাবে উজ্জয়িনীতে নতুন আকাশবাণী কেন্দ্র তৈরি করা হচ্ছে। নেক্সট কোশ্চেন, কোথায় এশিয়ার সবচেয়ে বড় জঙ্গল সাফারি তৈরি হবে? কোন রাজ্যে? গুজরাট, ওড়িশা, হরিয়ানা না কোনোটিই নয়? তো এশিয়ার সব থেকে বড় জঙ্গল সাফারি তৈরি হবে কোথায়? হরিয়ানা রাজ্যে। ওকে, নেক্সট কোশ্চেন দিই, কোন দেশ এনডিবি মানে নিউ ডেভেলপমেন্ট ব্যাংক এখানে যোগ দিয়েছে? কোন দেশ নতুন দেশ হিসাবে যোগ দিয়েছে কে? কলম্বিয়া আর উজবেকিস্তান। তাহলে option C is the right answer. উপরের দুটো দেশই এই এনডিবিতে যোগ দিয়েছে, নিউ ডেভেলপমেন্ট ব্যাংকে। নেক্সট কোশ্চেন, বিমস্টেক দেশের জন্য ক্যান্সার কেয়ার প্রদক্ষিণ কর্মসূচিতে কর্মসূচি কে শুরু করেছে? মানে কোন দেশ শুরু করেছে ক্যান্সার কেয়ার প্রশিক্ষণ কর্মসূচি? ভুটান, ভারত, থাইল্যান্ড না কেউ নয়? তো রাইট অ্যান্সার আমাদের দেশ ভারত কি করেছে? ক্যান্সার কেয়ার প্রশিক্ষণ কর্মসূচি শুরু করেছে। ওকে, নেক্সট কোশ্চেন, প্রধানমন্ত্রী মোদী কোথায় সতেরোতম ব্রিক্স সম্মেলনে অংশগ্রহণ করেছেন? ব্রাজিলিয়া, সালভাদর, রিও ডি জেনারিতে না কোনোটিই নয়? অপশন সি, রিও ডি জেনারিতে তিনি সতেরোতম ব্রিক্স সম্মেলনে অংশগ্রহণ করেন।
নেক্সট কোয়েশ্চেন, ইটারনাল কোম্পানি কাদের মানে কাকে তাদের ফুড ডেলিভারি সিইও হিসাবে নিয়োগ করেছে? তো ফুড ডেলিভারির সিইও হিসাবে ইটারনাল কাকে নিয়োগ করেছে? সঞ্জয় গুপ্তা, আদিত্য মঙ্গল, সাহিল কিন্নি না কেউ নয়? তো right answer option B, Aditya মঙ্গলকে নিয়োগ করা হয়েছে ইটারনাল থেকে। ওকে, নেক্সট কোয়েশ্চেন, অ্যাপেল কাকে তাদের প্রধান পরিচালনা কর্মকর্তা বা সিওও হিসাবে নিয়োগ করেছে, মানে চিফ অপারেটিং অফিসার হিসাবে কাকে নিয়োগ দিয়েছে? আয়ুষ শেট্টি, সুনীল কদম, সাহিব খান না কোনোটি নয়? তো রাইট অ্যান্সার হচ্ছে অপশন সি, সাহিব খানকে অ্যাপেল তাদের সিওও হিসাবে নিয়োগ দিয়েছে। নেক্সট কোয়েশ্চেন, কে ভারতের সাতাশিতম গ্র্যান্ড মাস্টার হয়েছেন? সাতাশিতম গ্র্যান্ড মাস্টার কে হয়েছেন? পি শ্যাম নিখিল, হরিকৃষ্ণন এরা, শ্রীহরি এল আর না কেউ নয়? তো right answer option B, Harikrishnan A রা, তিনি সাতাশিতম গ্র্যান্ড মাস্টার হয়েছেন। ওকে, নেক্সট কোয়েশ্চেনে চোখ রাখি। Confessions of a Shakespeare Addict নামক বইটি কে লিখেছেন? তো সঞ্জয় গৌরা, ভিএস রবি, অনন্ত চন্দ্রকাসন না কেউ নয়? তো right answer option B, V S Ravi এই বইটি লিখেছেন। কারণ বুক অ্যান্ড অথর থেকে কোয়েশ্চেন আসে, রিসেন্টলি অনেক কোয়েশ্চেন আসছে, তো অবশ্যই বুক অ্যান্ড অথর থেকে কোয়েশ্চেনগুলো দেখে যেও ভালো করে পরীক্ষার জন্য। Next question, R B I Reserve Bank of India এর ইনোভেশনস হাবের নতুন সিইও হিসাবে কাকে নিয়োগ করা হয়েছে? অরুণ কুমার, সাহিল কিন্নি, মনীষ সোলাঙ্কি না কেউ নয়? তো রাইট অ্যান্সার সাহিল কিন্নিকে আরবিআই তাদের ইনোভেশন হাবের নতুন সিইও হিসাবে নিয়োগ করেছে। ওকে, নেক্সট কোয়েশ্চেন, প্রকাশিত গ্লোবাল ক্লিন এনার্জির র্যাঙ্কিংয়ে কোন দেশ শীর্ষে রয়েছে? আমেরিকা, ভারত, চীন না কেউ নয়? তো শীর্ষে রয়েছে চীন। Okay, option C is the right answer. Second পজিশনে আছে ইউএসএ, ফার্স্ট চীন, সেকেন্ড পজিশনে ইউএসএ, থার্ড হচ্ছে আমাদের দেশ Bharat. Okay, next question face করি। কে গোল্ডম্যান সাচ এ উপদেষ্টা হিসেবে যোগ দিয়েছেন? জাস্টিন ট্রুডো, ইউন সুক ইয়ল, ঋষি সুনাক না কেউ নয়? তো রাইট অ্যান্সার হচ্ছে অপশন সি, ঋষি সুনাক এই গোল্ডম্যান সাচ এ উপদেষ্টা হিসেবে যোগ দিয়েছেন। ওকে, তো ব্রিটিশ গ্র্যান্ড প্রিক্স কে জিতেছেন? ব্রিটিশ গ্র্যান্ড প্রিক্স কে জিতেছেন? চারটা অপশন দেখতে পাচ্ছ, রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, ল্যান্ডো নরিস জিতেছে British Grand Prix. Okay, next question, কোন দল মানে কোন আইপিএল দল সর্বাধিক মূল্যবান দল হয়েছে? মুম্বাই ইন্ডিয়ান্স, সিএসকে, আরসিবি না কোনোটি নয়? রিসেন্টলি আরসিবি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু সর্বাধিক মূল্যবান দল হয়েছে।
Next question, K H U L Hindustan ইউনিলিভারের প্রথম মহিলা সিইও হয়েছেন? স্নেহ ভার্গব, জারা চৌধুরী, প্রিয়া নায়ার না কেউ নয়? তো right answer option C, Priya Nair হয়েছে এইচ ইউ এল এর প্রথম মহিলা সিইও। ওকে, প্রথম মহিলা সিইও। নেক্সট কোশ্চেন, কর্নাট ব্রিজের নাম পরিবর্তন করে সিন্দুর ব্রিজ কোথায় রাখা হয়েছে? এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, আগে ছিল কর্নাট ব্রিজ, তো এর নাম পরিবর্তন করে সিন্দুর ব্রিজ রাখা হয়েছে। তো এটা কোন রাজ্যে অবস্থিত? পুনে, মুম্বাই, নয়ডা না কোথাও নয়? রাইট অ্যান্সার অপশন বি, মুম্বাইয়ে অবস্থিত এই ব্রিজ। নেক্সট কোশ্চেন, কে messaging app bit chat launch করেছেন? Elon Musk, Jack Dorsey, Pavel Durov না কেউ নয়? তো রাইট অ্যান্সার হবে অপশন বি, জ্যাক ডোরসি কি এই বিট চ্যাট নামে একটা অ্যাপ লঞ্চ করেছে, যেখানে কি করতে পারবে, যেখানে উইদাউট ইন্টারনেট, ইন্টারনেট কানেকশন ছাড়াই মেসেজ করতে পারবে। সেটা কার মাধ্যমে? ব্লুটুথের মাধ্যমে। বিভিন্ন ফাংশন ফাংশনস ফিচার্স লঞ্চ করেছে নিশ্চয়ই, তো তার মাধ্যমে উইদাউট ইন্টারনেট মেসেজিং একটা অ্যাপ লঞ্চ করেছে কে? জ্যাক ডোরসি। অ্যাপটার নাম কি? Bit chat. Okay, next question দেখি, টাইম হান্ড্রেড ক্রিয়েটর্সের তালিকায় অন্তর্ভুক্ত হওয়া প্রথম ভারতীয় মহিলাকে? পূজা লুথরা, নিশা মধুলিকা, প্রজক্তা কোহলি। রাইট অ্যান্সার হবে অপশন সি, প্রজক্তা কোহলি। তিনি কে? তিনি একজন ইউটিউবার, তো এখন তিনি অনেক সিনেমাতেও কাজ করেছেন। নেক্সট কোশ্চেন দেখি, কাকে Hollywood Walk of Fame star দেওয়া হয়েছে? তো Hollywood Walk of Fame star কাকে দেওয়া হয়েছে? আলিয়া ভাট, দীপিকা পাড়ুকোন, প্রিয়াঙ্কা চোপড়া না কেউ নয়? তো রাইট অ্যান্সার হবে অপশন বি, দীপিকা পাড়ুকোনকে Hollywood Walk of Fame star দেওয়া হয়েছে। ওকে, চলো আপাতত সেশনটা এখানেই শেষ। নেক্সট আছে তোমাদের জন্য একটা হোমওয়ার্ক। হোমওয়ার্কের অ্যান্সার তারাই করতে পারবে যারা আমার আগের ক্লাসটা দেখেছো। আগের ক্লাস থেকে হোমওয়ার্কটা নিয়ে এসেছি, তো ঝটপট এই হোমওয়ার্কের অ্যান্সার কমেন্ট বক্সে জানিয়ে ফেলো। কোয়েশ্চেনটা দেখো কি বলেছে, কে রেল ওয়ান অ্যাপ একটি ওয়ান স্টপ প্ল্যাটফর্ম হিসেবে চালু করেছেন? তো অমিত শাহ, অশ্বিনী বৈষ্ণব, পীযূষ গোয়েল না কেউ নয়? এটা যদি তোমরা আগের ক্লাস নাও করে থাকো তারও অ্যান্সার দিতে পারবে অপশন দেখে। তো চলো ঝটপট কমেন্ট বক্সে অ্যান্সার দিয়ে দাও, এবং যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল অন করে রাখো, যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমরা দেখতে পাও। ওকে, চলো আজকের মতো thank you so much.